আজ দেখো আবার একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি, আর খুব ইজি, বাড়িতে থাকা কটা জিনিস থাকলেই কিন্তু হয়ে যাবে। দেখো কত পারফেক্ট হয়েছে কালারটাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর দেখো কেটে কেটে দেখিয়েও দিচ্ছি কি সুন্দর হয়েছে, দেখো একবার যেন দোকানের মতো, আর খুবই টেস্টি, বিশ্বাস করো। একবার বাড়িতে বানাও তাহলে জানতে পারবে। এবার চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি 250 গ্রাম ছানা নিয়েছি। এবার দেখো আমি এই যে বাটিটাতে সুজিটা নিয়েছি, এটা বড় চামচে 5 চামচ সুজি নেবে, তাহলে হয়ে যাবে। এবার দেখো আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করছি, 2 চামচ মতো কনডেন্স মিল্ক নেবো। তোমরা চাইলে এটা নিতেও পারো, নাও নিতে পারো, কিন্তু কনডেন্স মিল্ক দিলে পরে টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। এবার এখানে আমি হাফ চামচ মতো ঘি দিচ্ছি। আর এখানে আমি চিনিটা দিচ্ছি আমার নিজের মানে স্বাদ অনুযায়ী, তোমরা এখানে কম বেশি করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এই যে দেখো এবার ভালো করে মিক্স করে নিয়ে হাফ বাটি মতো গরম দুধ দিয়ে দিচ্ছি। খুব গরম না, তবে হাত ছোঁয়া, মানে আঙুলটা জাস্ট ডুববে এরকম ধরনের। আমি এখানে গরুর দুধটা ইউজ করছি, আর ছানাটাও কিন্তু এখন গরুর দুধের। এবার ভালো করে এরকম করে মিক্স করে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এবার দেখো একটা ফাঁকা কড়াই বসিয়ে দিয়েছি প্রি হিট করার জন্য। তোমরা এটা বেকও করে নিতে পারো, যদি তোমরা মাইক্রোওভেনে করো তাও করে নিতে পারো। এবার দেখো এটা ঢাকা দিয়ে প্রি হিট করতে দিলাম। তাকে আমি মানে যে মোলটাতে বসাবো, আমি এখানে কেক টিন না নিয়ে আমি এখানে এরকম ফয়েল বাটি নিয়েছি। তার মধ্যে দেখো কাগজের মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি দিয়ে যদি করো, সাদা তেল টাদা তেলও করতে পারো, বাটারেও করতে পারো, কিন্তু ঘিয়ে না এটা সেন্টটা মানে অতিরিক্ত সুন্দর লাগে। যেমনভাবে ধরো উড়িষ্যাতে বা তোমার নবদ্বীপে যেমন কেকটা সেন্ট ওঠে না, সেরকমই সেন্টটা উঠবে। গাও ঘিটা ইউজ করে দেখো খুব সুন্দর সেন্ট উঠবে। মানে আমি যেমনভাবে করছি ঠিক সেরকমভাবে ফলো করো, দেখো দূর থেকে বোঝা যাবে যে হ্যাঁ তুমি সত্যি করছো। আর করার পরেও দেখবে কি সুন্দর সেন্ট, মানে দারুণ সুন্দর। মানে কিন্তু আমি বলবো চেষ্টা করবে কিন্তু গাওয়া ঘি দেওয়ার, মানে ঘিটা, হ্যাঁ ঘিটা যেন খুব সুন্দর হয়। এবার দেখো এরকমভাবে ঠিক না খুব পাতলা না খুব ইয়ে, হ্যাঁ এরকমভাবে কিন্তু মিশ্রণটা হবে। এই যে দেখো দেখে নাও, এরকমভাবে মিশ্রণটাকে সেট করে নেবে ভালো করে, কেকের মতো করেই সেট করে নেবে। এই যে দেখো চারিধারে কিন্তু বিছিয়ে দিচ্ছি। একবার এটাকে এবার একবার ঝাঁকারে নিতে হবে, যদি ধরো কোথাও ফাঁকা টাকা থাকে তার জন্য। এই যে কেকে যেমনভাবে ধরো আমরা করে নিই না, দেখবে এরকমভাবে একটু ইয়ে করে নিই, সেরকমভাবে একটু করে নিয়ে এবার বসিয়ে দিচ্ছি প্রিহিটে, এই প্রিহিটে বলছি হিট দিতে। এবার দেখো ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, মোটামুটি আধ ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। দেখো কালারটা কি সুন্দর হয়েছে দেখো। এবার কিন্তু এটা একটা টুথপিক দিয়ে চেক করে নেবে যে টুথপিকে লেগে যাচ্ছে, ঠিক কেকের মতোই একই সিস্টেমই হয়। এই যে দেখো, দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। এবার দেখো আমি কেটে কেটে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি যেখানের মধ্যে আমি ঢালবো, মানে থালাটার মধ্যে, সেখানে আমি একটু ঘি বুলিয়ে নিচ্ছি, তাহলে খুব ইজিভাবে ওটা উল্টিয়ে দিলেও পরে কিন্তু ছেড়ে যাওয়ার চান্স থাকবে না। যদিও ছাড়ে না, তবুও একটু ঘি দিয়ে দিলে ভালো। এবার দেখো তোমাদের সামনে উল্টাবো না, একটু লেগে থাকবে তলে না কিছু। এই যে দেখো কি সুন্দরভাবে কত শর্ট করে দেখো, এখনও কিন্তু আমার গরম। অনেকে বলে যে ঠান্ডা হলে করবে এই করবে, কিন্তু যদি ভালো করে ব্রেক করো, যদি পরিমাণগুলো ঠিক থাকে তাহলে ঠান্ডা ফান্ডা হওয়ার কোনো দরকার হয় না। দেখো তোমাদের কাছে কাটবো, দেখতেই পাবে কতটা গরম। আর আমার কেক টিনটা নিশ্চয়ই দেখলে যে আমার এক ফোঁটাও কিন্তু কোথাও লেগে নেই।
এই যে দেখো কি সুন্দর হয়েছে। এবার দেখো এটাকে আমি কেটে দেখাবো। যখন কাটবো তখন দেখো ভাপ বেরোবে। দেখো ভেতর পেছনের কালারটা দেখছো কি সুন্দর হয়েছে। দেখো আমি আস্তে আস্তে কেটে দেখিয়ে দিচ্ছি। তবে এটা যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু তাড়াতাড়ি কাটলেও কোনো অসুবিধা হবে না। দেখো কি সুন্দর কাটবো, একটু ছুরির গায়েও দেখো লাগছে না। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লাগে তো প্লিজ একটু শেয়ার করো। দেখো ভাপ বেরোচ্ছে, কত গরম দেখো। তোমরা তবে ঠান্ডা করে কেটো, তাহলে ভেঙে যাওয়ার চান্সটা কম থাকবে। এই যে দেখো কি সুন্দর পিস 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 করে উঠে যাচ্ছে, দেখে নাও। আর এত সুন্দর সেন্ট না, বাড়িতে কিন্তু ঘি চেষ্টা করবে কিন্তু ঘি দিয়ে বানানোর। আর সবসময় ছানাটা বা দুধটা নেবে কিন্তু গরুর, তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো, মানে খুব সুন্দরভাবে হবে। হ্যাঁ, ওর মানে যত পিওর জিনিস দেবে তত কিন্তু টেস্টটা কিন্তু ভালো হবে। আর কনডেন্স মিল্ক যদি থাকে বাড়িতে অ্যাভেলেবেল তো ঠিক আছে, যদি না থাকে তো কিন্তু কনডেন্স মিল্ক দিলে তবে কিন্তু টেস্টটা ভালো হয়, খুব সুন্দর হয়। এই যে দেখো, এবার দেখো আমি দেখিয়ে দেবো, দেখো তোমাদের সামনেই ভেঙে বা দেবে। এই যে কত সফট হয়েছে দেখো, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। দেখো যতটা পারছি আমি চেষ্টা করছি সামনে আনার, তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর। একবার মানে বাড়িতে বানাও, তাহলে দোকানের আর খেতে মন হবে না, দোকানের থেকে টেস্টি। দোকানে তো বেশি করে সে সুজি টুজি দিয়ে ঢিপ ঢিপ করে দেয়। আর যদি হ্যাঁ আর একটা কথা বলি, যদি কারোর মনে হয় এলাচ দিতে ইচ্ছা হয় তো তারা এলাচ দিতে পারো। আমাদের ঘিয়ের সঙ্গে আমি এলাচটা দিইনি, তোমাদের যদি মনে হয় তো তোমরা দিতে পারো। এই যে দেখো আমি সব পিস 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 করে তুলে দিচ্ছি। এলাচটা দিলে মিশ্রণটাতেই দিয়ে দেবে, এলাচ গুঁড়ো বা এমনি এলাচ, যদি কেউ ভালোবাসো তো। এই যে দেখো কি সুন্দর পিস পিস করে দেখো আমি সবগুলো সার্ভ করছি। কেউ বুঝতেই পারবে না, বাড়িতে যদি কেউ আসে যদি এরকমভাবে ইয়ে করা, কালারটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো গোলাপি গোলাপি দেখো কি সুন্দর লাগছে। দেখো কেউ বুঝতেই পারবে না যে এটা দোকানের না বাড়ির, কত পারফেক্ট হয়েছে দেখো একবার দেখে দেখো। তোমাদেরকে আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি আবার। এই যে দেখো, দেখছো কতটা সফট। এই যে সামনে থেকে দেখো, এই যে আস্তে আস্তে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর না? আর খেতেও খুব সুন্দর, বিশ্বাস করো। একবার বাড়িতে ইয়ে করো তাহলে দেখতে পাবে যে কী সুন্দর হয়েছে। আমার একটা রেসিপি ওরকম ফালতু হয় না যে এমনিই বলে দিই, বাড়িতে করি তারপর যেটা ভালো লাগে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা আমি অনেকবারই করেছি, একবার দেখো বাড়িতে ট্রাই করে। আর এরকমভাবে পারফেক্ট মেজারমেন্টে করো তাহলে কিন্তু সুন্দর হবে, নাহলে কিন্তু সুন্দর হবে না। দেখো কী সুন্দরভাবে উঠেছে, কেমন লাগলো জানাবে।